যে আওয়ামী লীগের সবচেয়ে বড় সমস্যা যেটা, তারা নিজেদেরকে এই দেশের মালিক মনে করে। কোন সংবিধান? এটা আওয়ামী লীগের তৈরি করা সংবিধান, তার নিজের স্বার্থের জন্য, দলের জন্য। এই সংবিধানকে কেটে আর এক তৃতীয়াংশ তারা করেছিল একজন ব্যক্তি, এবং যেখানে কোনো প্রশ্ন করা যাবে না, কারণ করছে, এবং এটা কোনোদিন নাকি পরিবর্তন করা যাবে না। সংবিধান তো মানুষের জন্য, সংবিধান তো কোনো ব্যক্তির জন্য নয়। সেই মানুষের সংবিধান তারা নষ্ট করে দিয়েছে। আওয়ামী লীগের আমার সবসময় মনে হয় যে আওয়ামী লীগের সবচেয়ে বড় সমস্যা যেটা, তারা নিজেদেরকে এই দেশের মালিক মনে করে। একটা আছে যে নুরু সাহেব বলছেন সংবিধান দেখিয়ে এই দেশের মালিক হচ্ছে জনগণ, না, তারা মনে করে এই দেশের মালিক হচ্ছে আওয়ামী লীগ। আরো সবকিছু বলছে যে একজন ব্যক্তি অথবা তার পরিবার। এটা হচ্ছে বাস্তবতা। এই বাস্তবতা থেকে যদি বেরিয়ে আসতে হয় তাহলে একটা বড় রকমের ঝাঁকুনি দরকার, বড় রকমের একটা আপনার যুদ্ধ দরকার, সংগ্রাম দরকার। এই সংগ্রাম যুদ্ধে আমরা আছি, কিন্তু এটা যথেষ্ট কিনা সেটা এখন নিয়ে চিন্তা করতে হবে। যুদ্ধ সংগ্রাম করে সবচেয়ে পরিবর্তন এসেছে। আজকে গোটা পৃথিবীর অবস্থাটা পরিবর্তিত হয়ে গেছে। এই জন্যই আমরা যে কথাটা বারবার বলতে চাই যে একটা অভ্যুত্থান, একটা সুনামির মতো অভ্যুত্থান ছাড়া এই ভয়াবহ যে দানব আমাদের বুকে চেপে বসে আছে, একে সরানো সম্ভব হবে সম্ভব হয় না। দেখুন, এই যে তারা সবসময় বলছে যে সংবিধান অনুযায়ী নির্বাচন হবে, তাই না? আমাদের আজকে আপনারা সবাই পড়বেন এটা। আহ বদিউল আলম মজুমদার সাহেব তিনি তত্ত্বাবধায়ক সরকার ও সম্পৃক্ত রায় নিয়ে বিভ্রান্তি এটা তো তারা সবসময় বলে না যে না তত্ত্বাবধায়ক সরকার নাই, তত্ত্বাবধায়ক সরকার একদম কবরস্থানে চলে গেছে। তো তোমরা তো জনগণের সঙ্গে প্রতারণা করে রায়টাকে পর্যন্ত বদলে দিয়ে তোমরা জনগণের সঙ্গে চরম প্রতারণা করেছ। কারণ এই রায়ের মধ্যেই ছিল যে আরো বাস্তবতাকে সামনে নিয়ে দেশের সিকিউরিটি, দেশের ভবিষ্যৎ, জনগণের নিরাপত্তা সবকিছুকে চিন্তা করে আরো দুটো নির্বাচন এই তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হতে পারে, ওই রায়ও বলেছে। তারা সেটাকে বাদ দিয়ে তাদের জন্য যেটা প্রয়োজন দলীয় সরকারের অধীনে নির্বাচন হতে হবে। একবারও কি তাদের মনে হয় না যে এই তত্ত্বাবধায়ক সরকারটা যে তত্ত্ব এবং এটাকে সামনে নিয়ে এসে একশো তিয়াত্তর দিন হরতাল করেছিল আওয়ামী লীগ এই তত্ত্বাবধায়ক সরকারের জন্য, এবং সেদিনও সেই বাসে এগারো জন মানুষকে গান পর দিয়ে পুড়িয়ে মেরে ফেলেছে, মনে হয় না একবার? তখন কি এটা জায়েজ ছিল, এখন এটা জায়েজ নেই, মনে করেন নাই সেটা এখন। এইভাবে ভাই বন্ধুগণ, আমরা এই আওয়ামী লীগের তাদের কথা, তাদের এগুলো কোনো লাভ নাই তো, প্রত্যেকটা কথা মিথ্যা কথা। আবার আজকে দেখে পত্রিকা লিখছে আমার মতো নাকি জঘন্য মিথ্যাবাদী আর নাই। ঠিক আছে, পত্রিকার মধ্যে যে হোক, আমি নাম বলতে চাই না। আমার সেই আমরা তো যেভাবে রাজনৈতিক একটা রুচিশীলতার মধ্যে দিয়ে আমরা বড় হয়েছি।